যে এরকম এক সংকটময় মুহূর্ত তাগুতের বিরুদ্ধে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠার পর থেকে, শুরু থেকে আজ অবধি পর্যন্ত বাতিল শক্তির বিরুদ্ধে অনড় ছিলেন, আছে এবং থাকবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তো তাগুতি শক্তির একটা খাসলত যেটা, যখন তারা পরাজয়ের দ্বার প্রান্তে পৌঁছে যায় তখন বিজয়ী শক্তির দিকে বাঁকা আঙ্গুল তুলে তাদের সম্পর্কে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অপপ্রচার চালিয়ে যায়। আসলে এই তাগুতি শক্তি যারা, এদের মধ্যে ন্যূনতম অহির জ্ঞান বলতে কিছুই নেই। যদি অহির জ্ঞান থাকতো তাহলে আজকে তার এই অপপ্রচার চালাইতো না। ঠিক কথা বুঝছেন? আর একটা বিষয় হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টির পরে, মানুষ সৃষ্টির অনেক পরে আল্লাহ তাআলা মানুষের জন্য সালাতকে ফরজ করে দিয়েছেন। কিন্তু মানুষ সৃষ্টির অনেক আগে, মানুষ যখন সৃষ্টি করেনি, তখন যখন পরিকল্পনা চলতেছিল, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য ইসলামী আন্দোলনকে ফরজ করে দিয়ে এরপরে মানব মানুষকে সৃষ্টি করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যে কাজটাকে ফরজ করে দিয়েছেন, এই কাজটা যদি আমরা করি বা যে বা যারাই করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই কাজের বিনিময়ে, আল্লাহর এই বিধানকে বাস্তবায়নের বিনিময়ে জান্নাতের রাস্তা যে সুগম করে দিবে, এতে তো কোনো সন্দেহের কোনো অবকাশ নেই। কিন্তু মানুষ উলাইকা কালা নাম বালহুম আজল, মানুষ শুধুমাত্র চার পাওয়ালা জানোয়ার নয়, এরা তার চেয়েও নিকৃষ্ট। এই দুই পাওয়ালা জানোয়ারদের চরিত্রটাই হচ্ছে এই হকপন্থীদের চরিত্রকে হনন করা, তাই তারা করতেছে। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত নসিব করে। আর আজকে আমরা যে বাংলাদেশ জামাত ইসলামের রংপুর মহানগরী সংসদীয় আসন তিন থেকে যে আমরা নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছি, এক্ষেত্রে এখন পর্যন্ত বড় ধরনের কোনো বিশৃঙ্খলা তৈরি হয়নি। আমরা আশা করব তাদের বোধোদয় হবে। সারা দেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট থেকে তারা শিক্ষা নিয়ে হয়তোবা তাদের বোধোদয় হবে এবং আল্লাহর কাছে আমরা তাদের দোয়া করি, তারা যেন হেদায়েত প্রাপ্ত হয়ে তারা যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদের নির্বাচনী কাজ সম্পূর্ণ করতে পারি, আমরা এই আশাবাদ ব্যক্ত করি। আর একটা বিষয় হচ্ছে, বাংলাদেশ শুধু শুধু রংপুর নয়, গোটা দেশের মানুষ জাগ্রত হয়েছে, পুরাতনকে ছিঁড়ে ফেলে দিয়েছে, নতুনত্বের স্বাদ গ্রহণ করতে চাচ্ছে, বিশেষ করে ইসলামের স্বাদ তারা গ্রহণ করতে চাচ্ছে এবং সারা দেশবাসী একই সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করার ব্যাপারে সবাই অগ্রণী ভূমিকা রাখবে, এই আশা রেখে এই আশা ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।